<laughs> সৈয়দ আবেদ আলী চাচা যখন গ্রেপ্তার হইল না, তার মুখে কিন্তু চমৎকার হাসি ছিল। হাসির কারণটা জানেন? সবাই আমরা ভাবতেছি তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার অর্থ সম্পদ হয়তো দুদক জব্দ করবে, তার অর্থ সম্পদ সরকার বাজেয়াপ্ত করবে, যেহেতু সে অবৈধভাবে টাকাটা ইনকাম করছে। কিন্তু তার মুখে কিন্তু চড়া হাসি ছিল। বলেন তো কেন? <laughs> তাকে যে কারণে আসলে গ্রেপ্তার করা হয়েছে, প্রশ্নপত্র ফাঁসের দায়ে, বিসিএস সহ আরো নানান ধরনের কোয়েশ্চেন্স ফাঁস করে উনি যে অর্থ কামাইছেন, এখন এই অর্থগুলো মানে অর্থগুলো যে উনি ইনকাম করলেন, এটা তো আর এমনি এমনি আসে নাই। কোনো না কোনো পার্সনকে সে কোয়েশ্চেন সাপ্লাই দিছে। তো ওই ব্যক্তিবর্গগুলো তো এখন কোনো না কোনো পদে আছে, তাই না? তো তারা এখন কেউ হয়তো বড় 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 সরকারের যে মন্ত্রণালয়গুলো আছে সেখানে তারা দায়িত্বরত আছেন, কর্মরত আছেন। এখন একটু বোঝেন, হিসাবটা একটু মিলায়েন, হ্যাঁ। যখন তাকে পুলিশ নিয়ে যাচ্ছে, গোয়েন্দা সংস্থা নিয়ে যাচ্ছে, তার মুখে কিন্তু চড়া হাসি, ব্যাপক হাসি। মানে একটা ওনাকে নিয়ে রিমান্ডে নেওয়া হলো, নেওয়ার পরে ওখান থেকে জানতে চাওয়া হলো যে সে কার কার কাছে প্রশ্নপত্র সাপ্লাই করছে। হ্যাঁ, হয়তো সে একটা লিস্ট বের করবে, 20 জন 25 জনের একটা লিস্ট বের করবে। তো করার পরে সবার তো নাম আর উনি বলবে না, 20 জন 25 জনের বলবে, কিন্তু বাকি তো আরো 100-200 লোক আছে। এখন সবাইকে ফোন দিবে, ভাতিজা আমি কিন্তু তোমার নামটা কই নাই। তো মানে কি, মানে এসে আরো দেও, আগে তো প্রশ্ন বেচ্চা খাইছে, এখন মনে করেন আবার কি হইতেছে যে হুমকি দিয়ে খাইবে। তো এই যে আবেদ চাচার যে একটা ব্যবসা, ব্যবসা তো ভাই বন্ধ করতে পারেন নাই। জেলে গেলেও তার ব্যবসা কি বন্ধ আছে? আগে যদি সে কোটিপতি থাকে, এখন তো হবে ডাবল কোটিপতি। ভাই বুঝছেন না? এই জন্য মাজেদ চাচার মুখে লম্বা চওড়া হাসি। মানুষ জেলে গিয়ে কাঁদে, হাসে, বোঝেন নাই ব্যাপারটা।